Al Alejandra Busqueti. ¿sí? এই পিছিয়ে সম্প্রদায়ের উপর অত্যাচার নেমে আসছে এটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে মাধ্যমে

তুলনামূলক সিনিয়র ও অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে অকরণে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রী বিজয়ীদের কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে ওই মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার ওই অভিযোগ থেকে যাতে তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয় এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছিলেন কোষের তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত ভাবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো ফুটের ঘর হবে না আপনি আমার বাড়িতে গিয়ে থাকেন ভিডিও সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান না টু এতে পড়ে পরিবারকে নিয়ে থাকে তারও চোরে অপরাধ হত্যা করা হলো তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো একের পর এক রাজ্যতে গণপতি নির যাচ্ছে কিন্তু অপদর্থ সরকারের কোন শক্ত খরচ করছে না তাই এখান থেকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকারকে অবিরাম অবিরাম চলাই স্পেশাল সরকারের পক্ষে দাঁড়াবে যদি না পারে আমাদের তো বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আসছে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা ভর্তি হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ভাবে ইন্ডিয়ান সেকুলার ফান্ডে দেখানো পর অনুসরণ করে

জীবন নাই এমন একটা আপনি আর জগৎপ্রিয় থাকতে পারবেন না আমি হুশিয়ারি দিচ্ছি না অনুভূতি না আপনাকে আমি সাজে এসে আপনার কাছে বিনয়ী ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের কাছে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি মানুষ চাই আবার আগামী দিনে পাঁচ ক্ষমতায় দিন থেকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ঙ্কর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে হবে বাড়ি যাবেন কারো প্রশ্নায় পা দেবেন না আর একটা কথা চাষি ভাল্লার পুলিশ ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার

ছে তাদেরকে জানাই আজকে বক্তব্য শেষ করছি তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ আপনারা করবেন সকল